Dear student, আশা করি সকলে ভালো আছো। আজকে আমি তোমাদের পড়াবো সরলরেখা তিন দশমিক তিনের লেকচার টু। আগে আমরা পড়ছিলাম লেকচার ওয়ানের মধ্যে পড়ছিলাম টাইপ ওয়ান টাইপ টু ভিত্তিক পড়ছিলাম, লেকচার টুর মধ্যে টাইপ থ্রি ভিত্তিক আছে। তো প্রথম এটা তোমার নিয়মটা হচ্ছে ক্ষেত্রফলের শর্ত প্রয়োগ, ক্ষেত্রফলের বিভিন্ন শর্ত প্রয়োগ করা হয়। যেমন একটা প্রশ্ন দেখো, ওপি কিউ ত্রিভুজের শীর্ষবিন্দুগুলো zero zero a cos al cos beta minus a sine beta O a sine alpha a cos alpha. দেখাইতে বলছে আলফা ইকুয়াল টু বিটা হলে ত্রিভুজটির ক্ষেত্রফলের মান সবচেয়ে বড় এবং সেই সবচেয়ে বড় মানটি নির্ণয় করতে বলছে। তাহলে খেয়াল করো, এখানে আমরা যে বিন্দুগুলো আছে ওইটা তার ত্রিভুজ গঠন করে ক্ষেত্রফল নির্ণয় করতে পারি। আমরা লিখতে পারি এটাতে ত্রিভুজ ও পি কিউ এর ক্ষেত্রফল, এর ক্ষেত্রফল সরাসরি লিখলাম, তোমরা দেওয়া আছে লিখতে পারো, বা প্রদত্ত বিন্দুগুলো ও পি কিউ লিখে তারপরে ক্ষেত্রফল লিখতে পারো। ক্ষেত্রফল সূত্র কি আমরা জানি হাফ। এখন নির্ণয় দিয়ে করলে এক্স, এক্স এর মান জিরো, এ এক্স এর মান এ কস বিটা, এ এক্স এর মান মাইনাস এ সাইন বিটা। তো এটার ক্ষেত্রেও জিরো, এটা হচ্ছে মাইনাস, সরি এটা a sine alpha, a sine alpha, এটা মাইনাস এ সাইন বিটা, এটা হচ্ছে এ কজ আলফা, আর এটা কি ওয়ান ওয়ান ওয়ান। তাহলে খেয়াল করো এখন প্রথম সারি বরাবর আমার দুইটা উপাদান শূন্য আছে, তার মানে কি প্রথম সারি বরাবর ওয়ান আছে, এই ওয়ান বরাবর বিস্তৃতি করলে কত, হাফ তো আমার আছেই। তো এইটা আমার লিখতে পারি a cos beta a sine alpha minus a sine beta a cos alpha, এটা থাকতেছে। তাহলে এখন আমরা যদি গুণ করি কত হয়, হাফ ইন্টু এখানে গুণ করলে কত, a square cos alpha cos beta, সূত্রের মাইনাস এ মাইনাস প্লাস, এ গুণ করলে a square sine alpha cos alpha. এখন খেয়াল করো এ স্কোয়ার দুই পদের মধ্যে আছে, তার মধ্যে এ স্কোয়ার কমন নেই, তো পাচ্ছি কত, cos alpha sine alpha plus, sorry cos alpha cos beta, cos alpha cos beta plus sine alpha sine beta, এইটা আছে। তা আমরা এখানে ত্রিকোণমিতিক সূত্র আছে, সূত্রটা মনে রাখবা যে cos a minus b সমান, এর সূত্র হচ্ছে সমান সমান cos a cos b plus sine A sine B. তাহলে এখানে একই সিস্টেমের সূত্র আছে, A cos A cos B মানে cos alpha cos alpha cos beta, sine alpha sine beta। তাহলে লিখতে পারি cos A minus B এর সূত্র লিখতে পারি। তাই হাফ এ স্কোয়ার, এটা আমরা মূল রাশি লিখি, cos কত আলফা মাইনাস বিটা, এটা পাইছি আমরা কি ক্ষেত্রফল। এখন ক্ষেত্রফল এটা পাইছি, এখানে সর্বোচ্চ মান কত আমরা বলতে পারি এত এর cos এর সর্বোচ্চ মান কত লিখতে পারি cos alpha minus beta এর সর্বোচ্চ মান। আমরা কি জানি সর্বোচ্চ মান cos এর সর্বোচ্চ মান ওয়ান, সর্বনিম্ন মান কত মাইনাস ওয়ান, মাইনাস ওয়ান থেকে প্লাস ওয়ান, সর্বোচ্চ মান কত তাহলে প্লাস ওয়ান, প্লাস ওয়ান, তার মানে কি cos alpha minus beta equal to কত ওয়ান, তাহলে cos alpha minus beta equal to cos zero, তাহলে alpha minus beta equal to zero, তার মানে কি আলফা ইকুয়াল টু বিটা। এই প্রমাণটা করতে বলছে। আবার সবচেয়ে বড় মানটা নির্ণয় করতে বলছে, সবচেয়ে বড় মানটা কত হবে এখন? সবচেয়ে বড় মান সমান সমান half square cos alpha minus beta, তাই half square cos alpha minus beta, alpha equal to কত বিটা, তাহলে আলফা মাইনাস বিটার জায়গায় আলফা বসাইলাম, তাহলে পাচ্ছি আমরা কত হাফ স্কোয়ার কস জিরো, তার মানে কত হাফ স্কোয়ার ইন্টু ওয়ান সমান সমান কত half square, half square. এটা সবচেয়ে বড় মান, এটা নির্ণয় করতে বলছে, আর এটা আলফা ইকুয়াল বিটা দেখাইতে বলছে, এটা শর্ট। ঠিক আছে, এই হচ্ছে তোমার এটা টাইপ থ্রি, এই অঙ্কটা এরকম ভাবে আমরা কাজ করতে পারি। ঠিক আছে, আশা করি বুঝতে পারছো। এরকম আরো অনেক অঙ্ক পাবা তোমরা বইয়ে, সেগুলো কাজ করবা নিজে। তো এখন দেখো টাইপ ফোর, রেখাংশকে যে অনুপাতে বিভক্ত করে, কোনো একটা রেখা আরেকটা রেখাকে যে অংশ যে অনুপাতে বিভক্ত করে তার অনুপাতটা নির্ণয় করার, অনুপাত নির্ণয় করার নিয়ম। এক্ষেত্রে দেখো এখানে আমার চারটা বিন্দু দেওয়া আছে এ বি সি ডি। এই চারটা বিন্দু যদি আমরা অক্ষরের মধ্যে স্থাপন করি তাহলে দেখো কিরকম পাই আমরা। দেখো A B C D, A zero minus one, কত জিরো মাইনাস ওয়ান ধরে এখানে আছে A zero minus one, B আছে ফিফটিন টু, পনেরো বর্গে দুই ঘর মনে করে এখানে আছে, fifteen two. তারপরে মনে করো আছে সি বিন্দু minus one two minus one two minus এক গড় যায় দুই গড় উপরে, মনে করো এখানে সি, ঠিক আছে। তারপরে আছে ডি বিন্দু, সি আছে four minus one two minus one two, তারপরে ডি ফোর মাইনাস ফাইভ, চার গড় যায় পাঁচ গড় নিচে মনে করো। এখন যদি আমরা যোগ করি এই একটা বিন্দু আর এটা যদি যোগ করি এরকম একটা বিন্দু পাইছি, ঠিক আছে। তো এখানে এটা আমার সিডি রেখা। সিডি রেখা কি বলছে, সিডি কে সিডি কে এ বি রেখা যে অনুপাতে বিভক্ত করে, মনে করো এই বিন্দুতে বিভক্ত করছে ধরে নিলাম, এটা আমরা পি বিন্দু ধরে নিলাম, পি বিন্দু পি বিন্দু ধরে নিলাম, পি পি এক্স ওয়াই ধরে নিচ্ছি বিন্দুটা। তাহলে ধরি এই অংশটা অনুপাত হলো কে, মানে এই অনুপাতটা দিচ্ছি কে, এটা ধরলাম কত ওয়ান, অথবা আমি এমন স্টেপ ধরতে পারি আমরা কে is to one ধরলাম। তাহলে খেয়াল করো এখানে আমরা ধরে নিচ্ছি কি, ধরি সিডি রেখাকে, ধরি সিডি রেখাকে এ বি রেখা রেখা পি এক্স ওয়াই বিন্দুতে বিন্দুতে কে is to one অনুপাতে অন্তর্বিভক্ত করে, অন্তর্বিভক্ত করে। তার মানে কি, তাহলে এক্স এর সমান সমান কত হবে কে প্লাস ওয়ান, কত হবে কে প্লাস ওয়ান। আমরা কি জানি যে অনুপাত থাকবে কে প্লাস ওয়ান নিচেও কত কে প্লাস ওয়ান। তো সেই ক্ষেত্রে এখন এই কে এর ক্ষেত্রে আমরা এখান থেকে যাচ্ছি যে সে ফোর কে কত ফোর কে, এটা কত মাইনাস ওয়ান, তো মাইনাসে প্লাসে মাইনাস ওয়ান মাইনাস ওয়ান নিচে কে, আবার ওয়াই ইকুয়াল টু আবার কত কে প্লাস ওয়ান যদি দিই আমরা নিচে কে প্লাস ওয়ান, তাহলে এটা হচ্ছে কত ওয়াই এর মান কত মাইনাস ফাইভ, তাহলে minus five k minus five k plus কত টু প্লাস কত দুই কে দুই বাই কত কে প্লাস ওয়ান। এই বিন্দুটা পাচ্ছি আমরা, পি বিন্দুটা পাচ্ছি এটা যে four k minus one by k plus one, আর এটা পাচ্ছি minus five k plus two by কত কে প্লাস ওয়ান, এটা পাইছি বিন্দুটা, ঠিক আছে। তো এখন আমার এই এ বি ই খেয়াল করো, এই এ বি পি এটা ছিল আমার এ, এই এ পি বি একই সরলরেখা অবস্থিত, একই সরলরেখা অবস্থিত আমরা কি জানি তাদের দ্বারা গঠিত ক্ষেত্রফল কি শূন্য হয়। তো যেহেতু এ পি বি একই সরলরেখায় অবস্থিত, সরলরেখায় অবস্থিত, সেহেতু ক্ষেত্রফল, তাহলে আমরা বলতে পারি zero X fifteen minus one Y two one one one, এই হলো ক্ষেত্রফল। আমরা এখানে এই বিন্দুটা না নিয়ে আমরা প্রথমে এক্স ওয়াই নিছি, পরবর্তীতে আমরা এক্স ওয়াই মান বসাই দিব, পরবর্তীতে আমরা এক্স ওয়াই এর মান বসাই দিব। প্রথমে আমরা এক্স ওয়াই দিয়েই করছি। এখন খেয়াল করো যে এত ইকুয়াল শূন্য, ক্ষেত্রফল সমান কি শূন্য হবে। তাহলে আমরা যদি এখন কাজ করি, দেখো যে এটা আমরা আমরা যদি ওয়ান এই সারি বরাবর কাজ করি, এই সারি বরাবর যদি আমরা কাজ করি তাহলে কত হবে? জিরো মাইনাস এক্স, তাহলে minus X minus one minus Y minus one minus Y one minus one zero, X minus পনেরো Y minus two one minus one zero, বাকিগুলো ঠিক থাকবে ফিফটিন টু ওয়ান। কি করছি আমরা? R one prime equal to R one minus R two, R two prime equal to R two minus R three. আমরা এই পাইছি, এই কাজটা আমরা পাইছি। তো এখন দেখো আমরা যদি এটা পরবর্তীতে কাজ করি, সমান সমান কি শূন্য, সমান সমান শূন্য আছে, ওইটা আমরা সারি বরাবর কাজ করছি, বিয়োগ করে শূন্য বানাইছি। তাহলে এখন খেয়াল করো এখানে যে আমরা যদি কাজ করছি, এখন আমরা যদি এই সারি বরাবর বিস্তৃতি করি, এই সারি বরাবর এই কলাম বরাবর বিস্তৃতি করি, তাহলে ওয়ান, তাহলে ওয়ান ইন্টু একটা হাফ আছে, হাফ সূত্রে হাফ আছে না, হাফ। তো এখন এটা আমরা যদি কাজ করি ওয়ান বরাবর বিস্তৃতি করি তাহলে কত হবে, বা হাফ ইন্টু ওয়ান, তাহলে এই সারি কলাম বাদ থাকতেছে minus X, X minus fifteen minus one minus Y, Y minus two equal to কত জিরো। তো এটা পাচ্ছি আমরা। তো এখন এটা গুণ করলে আসতেছে, গুণ করলে তোমার আসবে মাইনাস এক্স ওয়াই, গুণ করলে হাফ তো আছেই, মাইনাস এক্স ওয়াই মাইনাস মাইনাসে প্লাস টু ওয়াই এক্স, এটা গুণ করলে সূত্রের মাইনাস মাইনাসে plus plus X minus মাইনাসে প্লাস মাইনাস কত ফিফটিন মাইনাস মাইনাসে প্লাস কত এক্স ওয়াই, তিন মাইনাসে কত মাইনাস কত ফিফটিন ওয়াই সমান সমান শূন্য, এটা পাচ্ছি আমরা। এখন যোগ বিয়োগ করে থাকতেছে আমাদের কত half into X Y X Y কাটা, two X plus X three X, three X minus fifteen Y plus minus fifteen minus fifteen equal to zero, minus fifteen equal zero. তাহলে আমরা এখানে থ্রি কমন নিতে পারি, আমরা যদি থ্রি কমন নেই তাহলে এটা আমরা যদি থ্রি বাই টুটাকে ওই পাশে নিয়ে যাই তাহলে কি পাবো আমরা? X minus five y minus five equal to zero, এটা পাইছি আমরা সূত্র। তো এখন আমরা যদি এখানে মান বসায় দিই, যে এক্স এর যে মান ছিল ওয়াই এর যে মান ছিল ওটা যদি আমরা বসায় দিই, যেমন দেখো এক্স এর মান কত? ফোর কে মাইনাস ওয়ান, কত? ফোর কে মাইনাস ওয়ান, বা four k minus one by k plus one minus five into y এর মান minus five k plus two by কত? K plus one minus five equal zero. তাহলে আমরা যদি কে প্লাস ওয়ান লসাগু করি কত হবে? Four k minus one minus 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 plus পাঁচ পাঁচা পঁচিশ কে মাইনাস মাইনাসে প্লাস কত? পাঁচ দুগুণে ten minus five k minus five equal to কত? জিরো। চার গুণ করলে এটা বাদ দিয়ে যাবো, তাহলে থাকবে কত? পঁচিশ কে আর ফোর, পঁচিশ থেকে পাঁচ কে বাদ দিলে থাকে কত? বিশ, চব্বিশ k, twenty four k, twenty twenty four k দশ মাইনাস টেন মাইনাস পনেরো মাইনাস ষোলো মাইনাস কত? ষোলো ইকুয়াল টু জিরো, ষোলো ইকুয়াল টু জিরো। আচ্ছা, তাহলে আমরা এখানে যদি কাজ করি দেখো twenty four k equal to কত? ষোলো, তাহলে k by one equal to কত? ষোলো বাই চব্বিশ। আট দিয়ে কাটলে আট দুগুণে ষোলো, তিন আটে চব্বিশ, কে is to one সমান সমান কত? টু is to three. তোমার এই অনুপাতটা নির্ণয় করতে বলছে, অনুপাতটা নির্ণয় করতে বলছে। K is to one equal to কত? টু is to three. আমরা এই অনুপাত ধরে নিয়েছিলাম, এই অনুপাত নির্ণয় করছি আমরা। তাহলে এই হচ্ছে তোমার টাইপ ফোর ভিত্তিক বিভিন্ন অঙ্ক, তোমরা বিভিন্ন বিভিন্ন অঙ্ক থাকলে একইভাবে করতে পারবা একই সিস্টেমে, ঠিক আছে? আশা করি সবাই বুঝতে পারছো। তো পরবর্তী ক্লাসে পরবর্তী অংশ দেখাবো, তো এইগুলো তোমরা বাকিগুলো বাসায় কাজ করবা, ইনশাল্লাহ পারবা। আল্লাহ হাফেজ।